বেশি কথা বলবো না, খালি শুধু দেখাবো। এটা একটা স্কুল, বহুত বড় স্কুল এটা। আমরা এসেছিলাম গাড়িতে তেল নিতে। পাঁচ মিনিট প্লাস বানাবো ভিডিওটা। সাইড দে। মার্কেট, সবজি মার্কেট এইদিকে গেল। একটা ব্রিজ পেলাম। এটা সিনেমা হল। এটা ছিল গাড়ির শোরুম, এখন বন্ধ করে দিছে। নিচে নিচে বিল্ডিং হইতেছে। এটা গাড়ির শোরুম, এখানে গাড়ি কেনা বেচা হয়। বিউটি পার্লার। এটা একটা স্কুল, বুঝলেন। এমনি আরো কিছু আছে।
এটা একটা স্কুল, এটা ভাড়া রুম, এটা গাড়ির শোরুম, এটা গাড়ির শোরুম জেসিবির। বাস গাড়িটা আমাদের আগে আগে যাইতেছে। এটা হলো ব্যাংক, স্টেট ব্যাংক। এইদিকে হলো পাথার, দেখেন কত ডাউন উপরে রাস্তা। সন্ধ্যা হলে ভালো লাগে, আমি দিনে বানাইতেছি তো ভিডিওটা। এটা কাঁচরা গাড়ি, কাঁচরা এইভাবে ফেলায়। পুরো করে বাস গাড়িটা আগে বাইরে হইতেছে। আরো ব্রিজটা দেখাবো আপনাদের, তার সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখায় তারপরে শেষ করব, লাস্ট পর্যন্ত থাকবেন। আগে একবার দেখাইছিলাম ব্রিজটা আপনাদের। আগে পুরানা রাস্তা এটা আছিল, এই যে এটা পুরানা রাস্তা আছিল, এখন এই দিক দিয়ে বানাইছে রাস্তাটা, ভালো লাগছে এখন রাস্তা। এটা নদী, ছোট নালা একটা, টাওয়ারের পাশে এটা পাহাড়। এদিকে দেখেন পাহাড়, কত বড় পাহাড়। মোবাইলটা আমি কাজ করে দেখলাম, দেখালাম। এই যে বড় ব্রিজটা পায়ে গেলাম, এটা পায়ে গেলাম ব্রিজ। কিছুদিন আগে আপনাদের দিছিলাম ভিডিওটা। এখান থেকে পাহাড় দেখেন, সবকিছু কি সুন্দর দেখা যায় এদিকে। দিনে হইলে ভালো হইতো, আর সন্ধ্যার টাইমে হইল, দিনে আসার সময় হয় না। দেখেন কি সুন্দর ঘরগুলা, ওইদিকে পাহাড়গুলা। তো এটা ব্রিজ, অল্প জুম করে দিই, ব্রিজটা পার হইলে কাটবো। নদীতে এখন পানি নাই, পানি শুকাই গেছে। এই যে দেখেন, এখনো ব্রিজটা সারি নাই, আর অল্প আছে। এটা নদী, নদীর বুগলে বুগলে দেখা ঘর উঠাইতেছে ছোট ছোট, খতম হইতে গেল। তো ব্রিজটা খতম হয়ে গেল। তো ভিডিওটা লং করব না, এতটুকু। সবাই ভালো থাকেন। এই যে এটা হলো ব্রয়লারের গাড়ি। তো এতটুকু আজকের জন্য। আমাদের কোম্পানি পাইতে পাইতে আরো অনেক লেট হয়ে যাব, এতটুকু রাখলাম। Bye bye. আমাদের স্যার এই যে গাড়ি চালাইতেছে।